আসসালামু আলাইকুম গাইস, এটা হলো মিশরের বইমেলা, যাকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলা বলা হয়। এখানে আটচল্লিশটি দেশ অংশগ্রহণ করে। এর মধ্যে আছে দুবাই, ওমান, কাতার, বাহরাইন। তো এই যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এইটা হলো বাইরের অংশের ভিডিও, বাইরের ভিউটা। এই ভিতরে ঢুকলাম, ভিতরে বিভিন্ন বই, অনেক সুন্দর সুন্দর বই, বিভিন্ন আরবি অনুবাদ বই এবং ইংরেজিতে অনুবাদ বইগুলা, তারপর ছোট বাচ্চাদের জন্য বই, বিভিন্ন সায়েন্স নিয়ে বই, বিভিন্ন সাংস্কৃতিক বই পাওয়া যায় এইখানে। আপনারা চাইলে, যদি আপনাদের সময় থাকে, টাকা থাকে, আপনারা অবশ্যই আসবেন, এসে এখান থেকে বই কিনে নেবেন। এই যে দেখতেছেন, এটা হলো উসমানী সাম্রাজ্যের যখন ছিল তখনকার কিছু খত, মানে লিখিত খত, এগুলো প্রদর্শন করা হয়েছে। এরপরে মনে করো মনে করেন এই যে এটা হলো ফাতেমি যুগের খত, মানে ফাতেমি যুগে লেখকদের লেখার। এরপরে আইয়ুবি যুগেরও আছে। এই যে এটা হইলো আইয়ুবি যুগের খত, এইটা হইলো আইয়ুবি যুগের খত। যখন আইয়ুবির বড় বড় আলেমরা ছিলেন, ওনারা এই যে আরবিগুলা লিখে গেছিলেন, ওইগুলার পুরনো খতগুলা। এটা হইলো মামলাকু মামলুকিয়া সাম্রাজ্যের খত। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে এবং খুবই চমকপ্রদ। এইগুলো প্রদর্শন করা হয়েছে, অনেক মানুষ এগুলো দেখছে, তো খুবই ভালো লাগছে বিষয়টা, অনেক সুন্দর। আপনারাও আসবেন অবশ্যই, এই জিনিসগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। এগুলো হলো খত, এগুলো বিভিন্ন সাম্রাজ্যের খত। যখন খুব সাম্রাজ্য ছিল তখন যেসব আলেমরা ছিলেন, বড় বড় আলেম ছিলেন, বড় বড় বিজ্ঞানী ছিলেন, ওনারা তখন খত লিখতেন। তখন হয়তো আধুনিক যুগের পাতা ছিল না, কলম ছিল না, কিন্তু তারপরেও দেখেন ওনারা এইগুলো সংরক্ষণ করছেন বলেই আজ আমরা এত এত ইলিম পেয়েছি, হাদিস পেয়েছি, তাফসির পেয়েছি, কোরআনের বিভিন্ন আয়াত। এগুলো যদি ওনারা খত না করে রাখতেন, অর্থাৎ লিখে না রাখতেন, তাহলে পেতাম। এই যে এইটা দেখতেছেন, এইটা হইলো বিভিন্ন জনের নামে, যেমন হানা, তাসনিম, বিভিন্ন জনের নামে আর একটা ডায়েরি আপনার প্রিয়জনদের আপনি উপহার দিতে পারেন, আপনার ভাই বোন, ছোট ভাই বোন, আপনার বড় ভাই বোনদেরকে উপহার দেওয়ার জন্য এটা খুবই সুন্দর একটা জিনিস, খুবই ভালো লাগছে।
এরপর মনে করেন এইগুলো সবই হলো বই, বিভিন্ন আরবি বই। আপনারা অবশ্যই এই কিতাবটা অনেক সুন্দর কিতাব, এই জন্য পিক তুলেছিলাম। এটা হলো দুবাইয়ের প্রদর্শনীয় জায়গা।